আজ আমি আপনাদের সাথে খুবই ছোট্ট একটা গল্প শেয়ার করা ট্রাই করব, যে গল্পটা শুরু হয়েছিল একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে
তো আমি ওনার এক design করে ওনার ভিডিও দেখে দেখি মানে টোটালি design টা করছি। তারপর আমি ওনার ইনবক্সে না কমেন্ট বক্সে সেন্ড করি।
এবং যে গল্পটা চলছে এখন অনেক সফলতার মধ্যে দিয়ে।
আমি আলহামদুলিল্লাহ একটা জব পাইছি, জবের পাশাপাশি লোকাল মার্কেটেও কাজ করে যাচ্ছি।
আজ থেকে প্রায় 4 মাস আগে আমাকে মিরাজ ভাই একটা কমেন্ট করেছিল একটা ভিডিওতে যে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমার থেকে আজকে প্রথমবার তিনি ফটোশপ দিয়ে একটা design করলেন অ্যান্ড ইনশাল্লাহ একদিন সমর্থ হলে আপনার কোর্সটি অবশ্যই করবো, আপনার জন্য দোয়া রইল। এটা ছিল তার ফার্স্ট কমেন্ট এবং সে ওই কাজটা প্রথম ফটোশপে করেছিল, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যান্ড ফাইনালিভাবে যদি আমি আজকে মাত্র আমাদের 3.5 মাস কমপ্লিট হলো আমাদের ফোর্থ ব্যাচের, তো সেই জায়গাটাতে যদি আমি আপনাকে একটা মেসেজ পড়িয়ে শোনাই আমাদের সাকসেস স্টোরি থেকে, তো সেই জায়গাটাতে আপনি দেখতে পারবেন যে মিরাজ ভাই লাস্ট আমাদের একটা মেসেজ করেছেন এইটা বলে, এবং সেখানটাতে একটা সুন্দর মেসেজ ছিল যে আলহামদুলিল্লাহ মাসিক চুক্তিতে 2 জায়গায় লং টাইমের জন্য কাজের অফার পাই, দুইটা মিলে ভালো স্যালারি আসে। স্যালারিটা এখানে দেখতে পাচ্ছেন, আমি স্যালারির কথা উল্লেখ করছি না। সো প্রথম অবস্থায় এটা অনেক এবং অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কাজটা পেয়েছি, অনেক অনেক দোয়া রইল ভাইয়ের জন্য, এভাবে সকলের মনের ইচ্ছা পূর্ণ করতে পারে। কোর্সে জয়েন করে ঠকি নাই এবং আমার চিন্তা ছিল হয়তোবা কোনো রকম কাজটা শিখে কাজে লাগাবো এবং যা পেয়েছি তা কল্পনারও বাইরে, এবং কোর্সের টাকা অনেক আগেই উঠে গিয়েছে, যদিও আমি ওই জায়গাটাতে বা টাকার জায়গাটাতে কখনোই যাইনি আর কি। কারণ আমি যে জিনিসটাতে ফোকাস করি যে আপনি যদি স্কিলফুল প্রপার হয়ে থাকেন তাহলে টাকা নিয়ে আপনাকে কখনোই চিন্তা করতে হবে না। Because আমার এইখানটাতে লাইক অনেকে অনেক মোটিভ নিয়ে জয়েন করে, অনেকে বিভিন্নভাবে অনেক কষ্ট করে জয়েন করে। আমি যেটা ট্রাই করি যে বাংলাদেশে হ্যাঁ অনেক পরিমাণ কোর্স আছে, ডিজাইনের কোর্সের কোনো অভাব নাই আর কি। সো তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট যেটা থাকে যে সেটা হলো যে যখন একটা মিড লেভেল ক্লাস ফ্যামিলির ছেলে আপনার কোর্সে জয়েন করতেছে, সো তাকে আপনি আপনার সব দিয়ে দিবেন, একেবারে সব দিয়ে দিবেন, যাতে করে সেই ছেলেটা সেখান থেকে ঠকে না যায়। বাট যখন একটা জায়গা সেখানে ঠকবে, সেখান থেকে সে যদি আপনার 5 টাকাও হয়, সে যদি 10,000 টাকা দিয়েও কোর্স করে, তো আলটিমেটলি সে কিন্তু তার স্বপ্নের একটা টাকা কিন্তু আপনাকে দিয়ে দেয়। যেমন আমাদের টিমে আজকে একটা ভাইয়া ফোন করেছে যে সে তার গরু বিক্রি করে দেন একটা ল্যাপটপ কিনেছে এবং তার স্বপ্ন একজন graphic designer হওয়া। এখন যখন সে এখানটাতে জয়েন করবে না, তখন এটা আমার দায়িত্বের ভিতর পড়ে যে তাকে যেন আমি সেই জায়গাটা দিতে পারি, সে জিনিসটা যেটা চাচ্ছে। কিন্তু আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটা করি যে টাকা নেওয়ার দরকার সো নিল, নেওয়ার পরে তারপরে আর কিন্তু তাকে মনে রাখে না, বা তারপর কিন্তু তার ওই যে জিনিসটা ওই ভ্যালুটা তাকে দিতে চায় না। সো এখানে not only আমি মিরাজ ভাইয়ের গল্প বলতেছি, এখানে যদি সাকসেস স্টোরি আপনি যদি এখানে যান এবং যদি আমি স্ক্রল করতে থাকি, আপনি দেখবেন প্রত্যেকটা পার্সন যারা 4 মাস আমার সাথে লেগেছিল তারা সবাই তাদের সাকসেস স্টোরি এখানটাতে শেয়ার করতেছে।
Not only যে ওই যে 2 মাস পর 4 মাস পর লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, এই জিনিসটা আমি কখনো কাউকে মিথ্যাশ্বাস দিই না, because যেটা পসিবল না সেটা তো আপনি করতে পারবেন। এবং যদি লাখ লাখ কোটি কোটি টাকা প্রথম 2 থেকে 3 মাসে ইনকাম করা যাইতো তাহলে তো আলটিমেটলি সবাই design সেক্টর আসতো, তাই না? তো এই জিনিসটা আমি বলি না, বাট যদি আপনি আমার সাথে 4 মাস লেগে থাকেন তাহলে আপনি যে কোথায় যেতে পারবেন design সেক্টর নিয়ে, সেই জিনিসটা আমি আপনাকে ইনশিওর করার ট্রাই করি, যেটা আপনি এই মিরাজ ভাইয়ের গল্প থেকে দেখতে পারলেন। এবং তার পরবর্তী আরও অনেক জিনিসপত্র থাকবে যেটা তার নিজের মুখ থেকেই শুনবেন যে সে বেসিক্যালি কীভাবে কাজ করছে, কীভাবে সে প্র্যাকটিস করছে। সো এই ব্যাপারটা তো সামনে আমাদের আসতেছেই। সো এই হচ্ছে আমাদের মিরাজ ভাইয়ের গল্প। আমি বলছি না যে আপনিও আপনার নিজের গল্প লিখুন, আপনিও নিজের সফলতার গল্প লিখুন, কারণ যদি আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন তাহলে কখনোই হয়তোবা সেটা পসিবল হবে না। তো যদি আপনার সিদ্ধান্ত সঠিক হয়, দেখা হবে পঞ্চম ব্যাচে। এবং এইটা আমি কথা দিতে পারি, 4 মাস যদি আমার সাথে আপনি লেগে থাকতে পারেন তাহলে মিরাজ ভাই যদি একেবারে শূন্য থেকে শুরু করে মাত্র এই 3.5 মাসের মাথায় 2টা ফুল টাইম জব এবং বাকি অনেক কিছু ম্যানেজ করতে পারে, তাহলে আমি আপনাকে এটা কথা দিতে পারি যে আপনিও পারবেন। দেখা হবে লাইভ ক্লাসে।